আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একটা মিজান স্থাপন করবেন, পাল্লা স্থাপন করবেন। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে একটা ইনসাফের মিজান স্থাপন করবেন। ওই মিজানের মধ্যে, পাল্লার মধ্যে বনি আদম বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে, যত কাজ করছে, সমস্ত কথা এবং কাজকে ওজন করা হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ কবুল করিয়া নাও। দুনিয়াতে শান্তি পাও নাই, আবার খোদা না খাস্তা খোদা না খাস্তা কবরে গিয়া যদি কষ্ট শুরু হইয়া যায়, ও গরিব, দুনিয়াতেও অশান্তি, আবার কবরে গিয়া যদি কবরের দুই পাশের মাটির চাপ শুরু হইয়া যায়, ওরে গরিব, যদি কবরে গিয়া সাপের কামড় শুরু হইয়া যায়, এর চেয়ে বড় পথ কপাল কপাল পর আর কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, এসি ছাড়া ঘুমাইতে পারো না, ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, বিছানা ছাড়া শুইতে পারো না, আবার কবরে গিয়া যদি সাপের কামড় শুরু হইয়া যায়, এ আমার বেনমাজি বাবারা, হারাম খোরের দলেরা, তুমি কি জানো না জাহান্নামীদের অবস্থাটা কি হবে? আহ, জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখতে পারবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখতে পারবে। ওই যে আব্দুল্লাহ, ওই যে আব্দুর রহমান আমার গোলাম ছিল কিন্তু জান্নাতি, ওই যে আব্দুর রহমান আমার দারোয়ান ছিল কিন্তু জান্নাতি, ওই যে রহিমা খাতুন আমার কাজের বুয়া ছিল কিন্তু মাওলা জান্নাতি নিয়ে গেছে।
ওই যে আমার গাড়ির ড্রাইভার ছিল সে জান্নাতি, আমি জাহান্নামী হয়ে গেছি। এরকম হাজারো জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখিয়া বলবে, ওরে আব্দুল্লাহ, তুই না আমার গোলাম ছিলি, তুই নামাজ পড়ছ, আমি নামাজ পড়ি নাই, তোকে কত টিটকারি করছি। তুই দাড়ি রাখছো, আমি দাড়ি রাখি নাই, কত ফাইজলামি করছি। ওরে তুই এত গরিব থাকা সত্ত্বেও এক লোকমা হারাম খাও নাই, আর আমি এত হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও হারাম ছাড়া থাকতে পারতাম না। এ রহিমা খাতুন, তুই বোরখা পরছো আর আমি উলঙ্গ হইয়া রাস্তায় বের হইছি, তুই বোরখা পরার কারণে তোকে কত টিটকারি করছি। আজকে মাওলা তোকে জান্নাত দিয়ে দিয়েছে, দেখ আমরা জাহান্নামে চলে আসছি। আর জাহান্নামে জ্বলতে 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 না খাইতে না খাইতে কলিজা শুকাইয়া গেছে, জিভটা শুকাইয়া গেছে, পেটের মধ্যে কিছু নাই, সহ্য করতে পারি না। আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ওরে আব্দুল্লাহ, আল্লাহ তোদেরকে এত নিয়ামত দান করছে, ওই রুটির থেকে আমাকে অর্ধেক রুটি দে, অর্ধেক রুটির প্রয়োজন নয়, চার ভাগের এক ভাগ দে, আমাকে এক মুঠ ভাত দে, এত ফলের প্রয়োজন নেই, অর্ধেক ফল আমাকে দে, অর্ধেকের দরকার নাই, একটু ফল দে, আর সহ্য করতে পারি না। ওরে আব্দুর রহমান রহিমা খাতুন, আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নেই, অর্ধেক দে, অর্ধেকের দরকার নেই, এক চুমুক পানি আমাকে দে। আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তোদেরকে যে নিয়ামত দান করছে ওই নিয়ামত থেকে সামান্য নিয়ামত আমাদেরকে দেওয়ার সহ্য করতে পারি না। তখন জান্নাতীরা বলবে, হে জাহান্নামী হারামখোরের দলেরা, বদমাশের দলেরা, আমার মাওলাকে আগেই ঘোষণা করেন নাই জান্নাতের সমস্ত নিয়ামত আমার মাওলা জাহান্নামের ভিতর হারাম করিয়া ফেলাইছে। জান্নাতের কোন নিয়ামত জাহান্নামীরা খাইতে পারবে না। ইন্নাল্লাহা হারামাল কাফিরিন। এই কথা শোনার সাথে সাথে জাহান্নামীরা মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 বলিয়া ডাকা শুরু করবে। তখন আমার মাওলা কি জবাব দিবে যাও কালামে পাকের মধ্যে শোনায় গেছেন, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এ কপাল পোড়ার গোষ্ঠী, দুনিয়ার মধ্যে বাবাকে বাবা বলিয়া ডাক দেছো, বাবা খুশি হয়ে গেছে, মাকে মা বলিয়া ডাক দেছো, মা তোকে আদর করিয়া কোলে জড়াইয়া নিছে।
ভাইয়াকে ভাইয়া কইয়া ডাক দিছো, ভাইয়া খুশি হয়ে গেছে। আপুকে আপু বলিয়া ডাক দিছো, তোর আপু কত খুশি। কিন্তু আমি মাওলা কি অন্যায় করছিলাম, আমি মাওলা কি দোষ করছিলাম, আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না। দুনিয়াতে বসের কথা শুনছো, বস খুশি হয়ে গেছে, বাবার কথা শুনছো, বাবা খুশি হয়ে গেছে, মার কথা বলছো, মা খুশি হয়ে গেছে। আমি কি অন্যায় করছিলাম? আমার নামাজের হুকুম মানতে পারো নাই, আমার রোজার হুকুম ভালো লাগে নাই, আমার হালাল হারাম তমিজের হুকুম তোর কাছে ভালো লাগে নাই। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা, যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকেও আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন হাজার হাজার লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি, আর কোনদিন ডাকে সাড়া দিব না। জাহান্নামীরা লক্ষ লক্ষ বছর পর্যন্ত আমার মাওলাকে ডাকবে, কিন্তু আমার মাওলা ডাকে সাড়া দিবে না। আর আজকে দুনিয়ার মধ্যে একবার আমার মাওলাকে আল্লাহ, একবার আল্লাহ বলিয়া ডাক দিলাম, আমার মাওলা দশ বার ডাকে সাড়া দিয়া দেয়। আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ডাকো না, আর জাহান্নামের এত ডাকা ডাকবে আর কোনো কাজ হবে না। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি যদি ঝরাইতে পারো, আর এক ফোঁটা চোখের পানি মাওলা যদি কবুল করিয়া ফেলায়, আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই ব্যক্তি চোখের থেকে এক ফোঁটা পানি ফালাইবে, আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে আমার মাওলা তার উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। কিন্তু কিয়ামতের ময়দানে নাফরমানরা কাঁদতে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে, পানি এবং রক্ত পড়তে পড়তে গালের গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা চোখের থেকে পানি পড়বে, আর কোনো লাভ হবে না।
কাজে সময় চলিয়া যায় রে বাবা। তুমি কি জানো জাহান্নামের মধ্যে জাহান্নামের উপায়টা কি হবে? ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশমিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে পচা ঘন পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এবং পানি এত গরম হবে, যখনই জাহান্নামের লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুঁজ গিয়া খায় গিয়া গিলিয়া খেয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করিয়া ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা গুনার কাম ছাড়তে পারি না, কেনই বা নেকের কাম করতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।